বিশৃঙ্খলা ও যে কোনো রকম অশান্তি রুখতে শাসক বিরোধী একজোট হয়ে হলদিবাড়িতে শান্তি কমিটির বৈঠক। হলদিবাড়ি সমষ্টি উন্নয়ন আধিকারিক অফিসের প্রশাসনিক হলে অনুষ্ঠিত হল শান্তি কমিটির বৈঠক। হলদিবাড়ি থানার উদ্যোগে ও ব্লক প্রশাসনের আধিকারিকদের উপস্থিতিতে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন দল মত নির্বিশেষে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি সহ বিশিষ্টজনেরা। আজকের এই বৈঠকে উপস্থিত ছিলেন স্থানীয় এমএলএ পরেশচন্দ্র অধিকারী, চেয়ারম্যান শঙ্কর কুমার দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায়, বিডিও রেনজি লামো শেরপা, হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়। এছাড়াও হলদিবাড়ির বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি সহ ব্লকের বিভিন্ন প্রান্তের সমাজসেবক, স্পোর্টস পার্সনরা, সিপিআইএম এর প্রতিনিধি তাপস বাগচি, জাতীয় কংগ্রেসের প্রতিনিধি জয়ন্ত রায়, বিজেপি এর প্রতিনিধি প্রদীপ সরকার, এসইউসিআই এর আব্দুল সাত্তার সরকার প্রমুখরা হলদিবাড়ির উন্নয়ন ও বিভিন্ন সমস্যা সমাধানে সহমত পোষণ করেন।
এখন কি মানে ভুয়া খবর চলে আসছে, মানে রিউমারগুলো রিউমারগুলো যখন চলে আসে এখন ছড়িয়ে যায় একেবারে। তো আমাদের পক্ষে এটা সম্ভব না যে মানে এটা যে রিউমার এটা ফলস, সবাইকে একসাথে মানে এত স্প্রেড করা সম্ভব না। তো এটা আমরা আশা করি যে আমি আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করবো, আপনারাও কিন্তু আপনারা সহযোগিতা করবেন যেন পাবলিকের কাছে এইসবগুলো পৌঁছায়, যেটাতে বিশৃঙ্খলা বা আইন শৃঙ্খলা ভেঙে না যায় বা কোনো রকমের সমস্যা যেন না হয়।
আজকের এই মিটিংটা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য একটা পিস মিটিং অনুষ্ঠিত হলো এই বিডিও অফিসের এই কক্ষে, যেখানে সর্বদলীয় মানুষরা যারা উপস্থিত ছিলেন এবং এখানে উপস্থিত ছিলেন আমাদের বিডিও ম্যাডাম থেকে আরম্ভ করে এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি এবং অন্যান্য সম্মানীয় ব্যক্তিবর্গ তারাও ছিলেন। সকলেই বক্তব্য রাখলেন যে কীভাবে আমাদের এই এলাকাকে শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং কীভাবে আমরা রাখতে পারবো এবং উঠতি যুবকদের কীভাবে ড্রাগ এবং নেশার থেকে আমাদের কীভাবে তাদেরকে সরানো যায় তার বিষয় নিয়ে অনেকেই আলোকপাত করলেন। আমরা আশা করছি এই মিটিংটার মধ্য দিয়ে আমরা অনেক কিছু জানলাম এবং আগামী দিনে এই মিটিংটা থেকেই আমরা সেগুলি শিক্ষা নেব বলে আমরা মনে করি।